পরিচালনা করছি।
ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার দুপুরে শহরের জেলা পরিষদ ডাকবাংলোয় উপজেলা জামাত ইসলামীর আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও নির্বাহী পরিষদ সদস্য অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। বক্তব্যে তিনি বলেন, জালিমদের বিরুদ্ধে যারা রক্ত দিয়ে দেশকে মুক্ত করেছে তাদের প্রতি দেশবাসী কৃতজ্ঞ। উল্লেখ করেন, জালিমের হাত থেকে দেশকে স্থায়ীভাবে মুক্ত করতে চাইলে আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর প্রার্থীকে নির্বাচিত করে সংসদে পাঠিয়ে ইসলামী বিধান প্রতিষ্ঠা করতে হবে।
15 বছর 16 বছর যাবৎ বাংলাদেশের মাটি থেকে নারায়ে তাকবীরের ধ্বনি উচ্চারণ মুছে দেওয়ার জন্য যারা চেষ্টা করেছিল, সেই ফেরাউনের পতন ঘটেছে। এই পতনের মুখ্য ভূমিকা পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ভাইয়েরা। তার মধ্যেই ফুলবাড়িয়ার চারজন সন্তান রয়েছেন। এটা একটা বিরাট ব্যাপার। ফুলবাড়িয়ার মাটি আজকে রক্তের উপরে দণ্ডায়মান। যে চারজন তরুণ যুবক রক্ত দিয়ে বাংলাদেশকে জালেমের হাত থেকে উদ্ধার করলো, তাদের প্রতি ফুলবাড়িয়া নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ কৃতজ্ঞ। তারা রক্ত দিয়ে চলে গেছেন। স্বৈর শাসন থেকে দেশ মুক্তি লাভ করেছে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে বাংলাদেশে একটা নির্বাচন হবে। এই নির্বাচনে আপনাদেরকে কাদেরকে বসাবেন? যে চারজন সন্তান রক্ত দিয়ে জালেমের পতন ঘটালো, সেই জালেমের হাত থেকে বাংলাদেশকে যদি উদ্ধার করতে হয়, তাহলে এখানে কোরআনের রাজ, কোরআনের সংবিধান, ইসলামের বিধান রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হবে। এই রাষ্ট্রীয় বিধান প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যাকে এই অঞ্চলে আপনাদের সামনে উপস্থাপন করেছে, তিনি আজকে আমার বাম পাশে এখানে উপস্থিত আছেন। তিনি নিজে বলেন নাই যে আমি ফুলবাড়িয়া যেতে চাই, সংগঠন বলেছে শহীদের রক্তের বদলা যদি নিতে হয়, কোরআনের বিধান যদি করতে হয়, কায়েম করতে হয়, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে এই জনতাকে সামনে নিয়ে আমরা আগামী দিনে কামরুল হাসান মিলনকে জাতীয় সংসদে প্রেরণ করে এই শহীদি খুদলের বদলা নিতে চাই। এই জন্য গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ব্যাপক আন্দোলন করে তুলতে হবে। আর শহীদদের বাবা মা পরিবারকে বলতে চাই, আপনাদের সন্তানরা কোনো কিছু পাওয়ার জন্য আন্দোলন করে নাই। তারা চেয়েছিলেন এদেশের মানুষ বৈষম্যের হাত থেকে উদ্ধার পাবে, আর বৈষম্যের হাত থেকে মানুষ মুক্তি পেতে পারে একমাত্র কোরআনের বিধানের মাধ্যমে। আর কোনো বিধানের মাধ্যমে বৈষম্য থেকে মানুষ মুক্তি পেতে পারে না।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আব্দুল করিম, নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন, উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম। এ সময় জেলা ও উপজেলা জামায়াতে ইসলামীর অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। পরে দলটির পক্ষ থেকে ফুলবাড়িয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ৪ পরিবারের সদস্যদের মাঝে নগদ ২ লক্ষ করে অর্থ সহায়তা প্রদান করা হয়।
এটা আল্লাহর রাস্তায় আমরা এটা হাদিয়া আমাদের পক্ষ থেকে উপহার। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন।
জি, তো কানবেন না, দোয়া করবেন সবার জন্য, দোয়া করবেন ইনশাআল্লাহ।
এর আগে ফুলবাড়িয়ায় প্রবেশ করলে অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দকে দলীয় স্লোগান দিয়ে বরণ করে নেন নেতৃবৃন্দ। এছাড়া উপজেলার সীমান্ত থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দকে স্বাগত জানান জামায়াত ইসলামীর নেতাকর্মীরা।